হিন্দু ধর্মের অনন্ত রহস্যময়িতা ও মহিমার মাঝে অর্ধনারীশ্বর রূপটি এক অদ্বিতীয় ও অনন্য সৃষ্টি। এটি এমন এক রূপ যেখানে ভগবান শিব ও দেবী পার্বতী একই দেহে একত্রিত হয়ে আছেন, অর্ধেক পুরুষ, অর্ধেক নারী। এই রূপটি শুধু একটি দেবদেহের প্রতীক নয়, বরং প্রকৃতির চূড়ান্ত সত্য, শক্তি ও শিবের মিলনের এক অমোঘ প্রতিচ্ছবি। একসময় দেবতাদের মধ্যেও বিভ্রান্তি ছিল। অনেকেই মনে করতেন সৃষ্টির মূল শক্তি পুরুষ নাকি নারী। দেবতারা এই রহস্য জানার জন্য ভগবান শিবের শরণাপন্ন হলেন। তখন শিব তাদের সামনে প্রকাশ করেন তার অর্ধনারীশ্বর রূপ। ডান দিকটি ছিল ভগবান শিবের গম্ভীর জটাজুটধারী মহাদেব, আর বাম দিকটি ছিল দেবী পার্বতীর কোমল, স্নিগ্ধ, সৌন্দর্যে ভরা। এই এক দেহে দুই রূপের মিলন জানিয়ে দেয় যে পুরুষ ও নারী আসলে একে অপরের পরিপূরক, এক ছাড়ে অন্যের অস্তিত্ব অসম্পূর্ণ। অর্ধনারীশ্বর রূপের অর্থ হল সৃষ্টি সম্ভব হয় পুরুষ ও নারী শক্তির ঐক্যে। শিব, চেতনা এবং শক্তি, শক্তি বা এনার্জি একত্রিত হয়ে তবেই মহাবিশ্ব সৃষ্টি ও পরিচালিত হয়। এই রূপ মানুষকে শেখায় যে নারী পুরুষ সমান, কেউ কারো থেকে ছোট বা বড় নয়। এটি কেবল একটি দেবতার রূপ নয়, বরং মানব জীবনের মৌলিক শিক্ষা, সাম্য, ঐক্য ও ভারসাম্যের প্রতীক। শিবপুরাণ, লিঙ্গপুরাণ এবং বিভিন্ন শাস্ত্রে অর্ধনারীশ্বর রূপের ব্যাখ্যা পাওয়া যায়। দক্ষিণ ভারতের তামিলনাড়ু রাজ্যে অর্ধনারীশ্বর মন্দির বিশেষভাবে বিখ্যাত, যেখানে এই রূপের আরাধনা আজও হয়। অর্ধনারীশ্বর রূপ শুধু একটি ধর্মীয় কাহিনী নয়, বরং এটি এক দার্শনিক শিক্ষা। পুরুষ ও নারীর ঐক্যই সৃষ্টির মূল ভিত্তি। ভগবান শিব ও দেবী পার্বতীর এই অনন্য রূপ আমাদের শেখায় সামঞ্জস্য, ভালোবাসা ও শক্তির প্রকৃত অর্থ। ওম নমঃ শিবায়।